আসসালামু আলাইকুম দর্শক, কোন ব্যাংকে টাকা রাখবেন? অলরেডি একটা হিট ম্যাপ প্রকাশ করা হয়েছে যে নয়টা ব্যাংকে বলা হচ্ছে তারা রেড জোনে রয়েছে, অর্থাৎ তাদের আর্থিক অবস্থা বিভিন্ন দিক দিয়ে ভঙ্গুর, এবং ইয়েলো জোন মানে মধ্যবর্তী অবস্থানে কারা রয়েছে কোন ব্যাংকগুলো সেটাও জানানো হয়েছে, এবং এখানে সবচেয়ে ভালো অবস্থানে কোন ব্যাংকগুলো রয়েছে সেটাও জানানো হয়েছে। আমি আপনাদেরকে জানাবো। দর্শক শ্রোতা, সর্বপ্রথম আমি আমার মনের ক্ষোভটা প্রকাশ করি। ভাই, ঘরের ভিতরে তো টাকা রাখা সম্ভব না, তাই না? বাংলাদেশের মানুষজনের আস্থার একটা জায়গা হচ্ছে ব্যাংক, সেখানে আমরা রেখে নিশ্চিন্তে থাকতে পারি। ভাই, সেই ব্যাংকগুলোর অবস্থা কি আপনি দেখেন। একজন গরিব বা একজন কি বল আত্মকর্মসংস্থান বা আত্ম সে নিজে নিজে কাজ করে কিছু করতে চায়, তাকে কিন্তু ব্যাংক ঋণ দেয় না। অথচ ব্যাংক এমন এমন মানুষদেরকে ঋণ দেয় যেটার কারণে পরবর্তীতে তাদের কাছ থেকে ঋণ তুলতেও পারে না, ঋণ খেলাপির ব্যাপারে ব্যাংক জড়িয়ে যায়, ব্যাংকের আর্থিক অবস্থা টানমাটাল অবস্থা। এরপরে আত্মীয় স্বজন বিভিন্ন ব্যাংকের মালিকানায় যারা থাকে, এই যে ইসলামী ব্যাংকের কথা যদি দেখেন, দেখবেন অবস্থা কি খারাপ অবস্থা। নিজের আত্মীয় স্বজন বা মালিক পক্ষই যদি বিশাল বড় অ্যামাউন্টের একটা টাকা পয়সা নিয়ে তারা বিভিন্ন জায়গায় খাটায়, বা এই জন্য ইসলামী ব্যাংক সবচেয়ে টপে ছিল, সেটার অবস্থা দেখেছেন। বিভিন্ন সময় যে নিউজ হচ্ছে, এই নিউজের কারণে ভয়ভীতি বাড়তেছে এবং সবাই তাদের টাকা পয়সা বিভিন্ন সময় বিভিন্ন ব্যাংকে মানে ট্রান্সফার করে নিচ্ছে। এটা তো আমরা চাই নাই ভাই। ইসলামী শরিয়া ভিত্তিক একটা ব্যাংক, তারা তো বলতেছে যে শরিয়া ভিত্তিক তারা চলতেছে, তো আমাদের জায়গা থেকে একটা স্যাটিসফাইড জায়গা ছিল, কিন্তু সেটার অবস্থাও একদম নাজেহাল বানায় ছেড়ে দিচ্ছেন। এটা খুবই দুঃখজনক ব্যাপার। দর্শক শ্রোতা, আপনাদের কি অবস্থা, কোন ব্যাংকে টাকা পয়সা রাখতেছেন, আপনি নিজের দিকে কতটা কি ফিল করতেছেন, আপনারা কমেন্ট বক্সে লিখবেন। দেখেন, এখন যে নিউজটা হচ্ছে সে নিউজ অনুযায়ী এখানে বলা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের ব্যাংক হেলথ ইন্ডেক্স যে একটা হিট ম্যাপ আছে, তারা প্রতিবেদন প্রকাশ করে। তো তারা বিভিন্ন একটা লিমিট ধরে সেই ব্যাংকের কি অবস্থা সেটার উপরে ডিপেন্ড করে জোন, তিনটা জোনে বিভক্ত করে। যারা ভালো অবস্থানে আছে তাদেরকে গ্রিন জোনে নিয়ে আসা হয় সেসব ব্যাংকের, এবং যারা মধ্যম অবস্থায় আছে তাদেরকে ইয়েলো জোনে, এবং যাদের অবস্থা খুব খারাপ চারিদিক দিয়ে তাদেরকে রেড জোনে রাখা হয়েছে। তো চলেন আমি আপনাদেরকে প্রথমে বলি যে রেড জোনে কারা কারা আছে সেই ব্যাংকগুলোর নাম আমি আপনাদেরকে বলি। তো আপনারা দেখেন আপনাদের ব্যাংকে এইসব ব্যাংকে অ্যাকাউন্ট আছে কিনা। দর্শক শ্রোতা, Bangladesh commerce bank, Padma bank, basic bank, national bank of Pakistan, national bank, Janata bank, Agrani bank, Rupali bank ও এবি ব্যাংক। অর্থাৎ রাষ্ট্রায়ত্ত ব্যাংকও আছে এখানে, সরকারি ব্যাংকও আছে এখানে, যাদের অবস্থা প্রচুর পরিমাণে খারাপ। কারণ একটাই ভাই, তারা ঋণ দিয়েছে, ঋণ তুলতে পারে নাই, বাবল তাবল জায়গায় তাদের টাকা পয়সা চলে গেছে। না হলে ভাই ব্যাংক ব্যবস্থা একটা ভালো, তাদের টাকা পয়সা ইনকামের জায়গা, এখানে তাদের এই অবস্থা বেহাল দশা হবে কেন হবে? আমরা তো ভাই গ্রাহকরা তো কিছু করতেছি না ভাই, আমরা গ্রাহকরা তো জাস্ট টাকা রাখতেছি না, আমরা তো কিছু করতেছি না। অর্থাৎ ব্যাংক ব্যর্থ, ব্যাংকের যে সুশাসনের অভাব যেটাকে বলি, বা বিভিন্ন ব্যাপারে আত্মীয়তা দেখাইতে গিয়ে ব্যাংকের অবস্থাগুলো এরকম হয়ে যাইতেছে, মানে দুর্নীতির সেই শেষ সীমানায় চলে গেছে ব্যাংকগুলোর অবস্থা, তারা রেড জোনে নিয়ে আসছে। ভাই এতক্ষণ আপনারা জানলেন যে রেড জোনে কারা আছে, যারা সবচেয়ে বিপজ্জনক অবস্থায় আছে তাদের ব্যাপক সংকট টঙ্কট তৈরি হইতে পারে। এরপরে আসেন এই প্রতিবেদন অনুযায়ী যে ইয়েলো জোনে অর্থাৎ মধ্যম জোনে কারা কারা আছে। এই এই মধ্যম জোনে আমরা আপনার বেশিরভাগ আমরা এইসব ব্যাংকে টাকা রাখছি। যেমন বলা হচ্ছে যে মধ্যম অবস্থায় যারা যারা আছে তাদের মধ্যে হচ্ছে Bangladesh development bank, Sonali bank, এরপরে বেসরকারি এবং আটটি শরিয়া ভিত্তিক ব্যাংক রয়েছে। তো বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে আছে আইএফআইসি ব্যাংক, মেঘনা, তারপর one bank, United commercial bank, N R B bank, N R B commercial, তারপরে হচ্ছে mercantile mutual trust, Dutch Bangla bank, premium bank, BRAC, south east city trust, S B S C, Madhumati, Dhaka, Uttara ও পূবালী ব্যাংক। এবং ইসলামী যে শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো আছে বেশিরভাগই কিন্তু এখানে ইউরোজোনে রাখা হয়েছে, যেমন ফার্স্ট সিকিউরিটি ইসলামী, তারপর Islami bank, social Islami bank, Al Arafah bank, standard bank, union bank, Exim bank ও গ্লোবাল ব্যাংক। এগুলো হচ্ছে ইয়েলো জোনে রাখা হয়েছে, ঠিক আছে, অর্থাৎ মাঝামাঝি অবস্থানে রয়েছে। এখন দেখেন যেগুলো ব্যাংকে সবচেয়ে ভালো বলা হচ্ছে, যেদের কোনো সমস্যা এই প্রতিবেদনে তারা খুঁজে পায় নাই, গ্রিন জোনে যাদেরকে রাখা হয়েছে, এমন ষোলোটি ব্যাংকের কথা বলবো। স্বভাবতই ধরা যায় যে ষোলো ব্যাংকের অবস্থা খুব ভালো, এখানে মানুষজন টাকা পয়সা রেখে শান্তি পাবে, এই রিপোর্ট অনুযায়ী আর কি। সিদ্ধান্ত আপনি নেবেন ভাই, আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে গ্রিন জোন ভালো ভালো জোনে কারা কারা আছে। তো দেখেন গ্রিন জোনে থাকা ব্যাংকগুলো বলা হচ্ছে যে prime bank, eastern bank, Habib bank, N C C bank, Midland bank, bank Al Falah, bank Asia, Shimanto bank, Jamuna bank, Shahjalal Islami bank, Uri bank, H S B C bank, commercial bank of Ceylon, city standard chartered O state bank of India. এরপরে আরও কিছু কথা বলা আছে যে বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক এবং আইসিবি ইসলামী ব্যাংকের বিশ্লেষণ এখান থেকে বাদ দেওয়া হয়েছে, কারণ তাদের ডকুমেন্টে কিছু ধরনের গরমিল রয়েছে। তো আমি আপনাদেরকে বিস্তারিত বললাম আর কি। এখন দেখেন আপনি সিদ্ধান্ত কিভাবে নেবেন যে আপনি টাকা পয়সা কোথায় রাখবেন। দেখেন এখন ব্যাংক ব্যবস্থাপনা তারা মরিয়া হয়ে উঠেছে, অনেক ভালো ভালো অ্যামাউন্ট তারা ইন্টারেস্ট আপনাকে প্রোভাইড করে আপনাকে টানার চেষ্টা করবে, অর্থাৎ তাদের ব্যাংকের টাকা যাতে আপনি রাখেন, অনেক ধরনের ইন্টারেস্ট দিয়ে লোভ দেখাবে বিভিন্ন ব্যাংক। এখন সেসব ব্যাংকের যদি অবস্থায় আমরা খারাপ দেখি, অত বেশি মানে আম সালা দুইটাই যাবে, এটা কিন্তু আপনার ভাবতে হবে। তো যেখানে নিরাপত্তার ব্যাপার আছে সেই বিষয়গুলো ভেবে চিন্তে আপনি সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? তো সিদ্ধান্ত আপনার নিতে হবে, আমি আপনাকে বলে দিব না। তবে সরকারি ব্যাংকের দিকে মানুষজন বেশি ঝুঁকে যে সরকারকে তো ধরতে পারবো, সরকার চেঞ্জ হলেও তারা ভর্তুকি দিয়ে হলেও গ্রাহকদের টাকা ফেরত দেবে। কিন্তু সরকারি ব্যাংকের মধ্যেও কয়েকটা ব্যাংক কিন্তু দেখা যাচ্ছে যে রেড জোনে রয়েছে। তো এইগুলা ভাই ভেবে চিন্তে দেখতে হবে। আমি কিন্তু চার্টগুলো বিভিন্ন সময় দেখাই দিছি। তো ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে একটু জানিয়ে দিবেন, সবাই এই বিষয়টা সম্পর্কে অবগত থাকা দরকার।